আসসালামু আলাইকুম, Bangladesh electronics পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আমাদের সামনে একটা এলইডি টিভি আসছে। এটা হচ্ছে এলইডি বত্রিশ inch TV, China Sony, China Sony. এটা হচ্ছে, আমি আপনাদেরকে মাদারবোর্ডটা দেখাই। মাদারবোর্ডটা, এই যে মাদারবোর্ডটা দেখেন আপনারা, এর পিসিবি নাম্বার হচ্ছে পিসিবি নাম্বার হচ্ছে আটশো ছাব্বিশ পিসিবি। তো এই টিভিটার সমস্যা হচ্ছে, এই টিভিতে মানে পাওয়ার বাটনে কাজ করে কিন্তু রিমোটও ধরে না। এই জিনিসটা আমি আপনাদেরকে দেখাতে চাই। তো বন্ধুরা দেখেন, আমি আলাদা একটা সেন্সর লাগাইছি কিন্তু এরপরও ধরতেছে না। এটার মূল অরিজিনাল সেন্সর ছিল এটা। তো বাটনে কাজ করে, বাটনে কাজ করে কিন্তু রিমোটে কাজ করে না। আমি আপনাদেরকে এই জিনিসটা চলাইয়া দেখাই। এই যে দেখেন, টিভিটা এখন অন নাই। আর আমরা যদি এখন লাইন দিই, আপনারা দেখতে থাকেন, আপনারা দেখেন আমি এখন টিভিটা চলাইতেছি। এই যে আমি পাওয়ার লাইনটা দিলাম, পাওয়ার লাইনটা দেওয়ার পরে দেখেন এখানে অলরেডি এলইডি লাইটটা জ্বলতেছে। আপনারা দেখেন কিনা, এই যে এলইডি লাইটটা জ্বলতেছে। এখন আমি যদি এই যে রিমোট দিয়া ই করি, তো দেখেন টিভিটা লাল বাতি জ্বলবে কিন্তু হচ্ছে না, মানে অর্থাৎ রিমোটে ধরে না। হ্যাঁ, রিমোটে ধরে না। আর আমি যদি বাটনে, অর্থাৎ দেখেন বাটন দিয়ে টোয়া দিই তাহলে ধরবে। দেখেন এ আমি অলরেডি এই টোক্কা দিলাম, দেখেন এই যে আমি টোক্কা দিলাম, এখন টিভিটা চালু হয়েছে। এই যে সবুজ বাতিটা জ্বলছে। এরপরে দেখেন এই যে টিভিতে অলরেডি অন হয়ে গেছে, দেখেন। হ্যাঁ, আপনারা দেখতে থাকেন, এই যে টিভিটা অন হয়ে গেছে, দেখেন। তো এখানে মূলত এই সমস্যাটা হচ্ছে আপনার বাটনে ধরে, রিমোটে ধরে না। তো এটা আমরা সলভ করব এবং সলভ করার জন্য চেষ্টা করব। তো বন্ধুরা আপনারা দেখতে থাকেন, পিসিবি নাম্বার আটশো ছাব্বিশ। এখন এটা কি কারণে রিমোটে ধরে বাটনে ধরে না, এই জিনিসটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো বন্ধুরা আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরপরে আমি প্রায় আট মাস আগে ভিডিও দিছি, এরপরে ভিডিও দিই নাই, বিভিন্ন কাজ কাম করার কারণে আমার ভিডিও দেওয়া হয় না। এরপরে গত চার মাস আগে আমি একটা দিয়েছি, আবার চার মাস পরে এখন আবার আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করতেছি। কিন্তু কাজ আমাদের সব সময় করা হয়, কিন্তু আসলে ভিডিও করার মতো লোক নাই বিধায় মনে করো ভিডিও দেওয়া হয় না। তো আজকে খেয়াল করছি যে এখন থেকে দুই একটা করে ভিডিও দেওয়া দিমু, কষ্ট কষ্ট হইলো ভিডিও দিমু। তো বন্ধুরা আপনারা চায়না টিভি, চায়না যে কোনো টিভির মধ্যে এ ধরনের প্রবলেম হলে আপনারা আমার মতো সলভ করবেন। তো আমি সর্বপ্রথম আপনাদেরকে ভোল্টেজগুলো মাপি দেখাবো। এরপরে এই যে সার্কিটের মধ্যে কি কারণে আপনার সেন্সরে ধরে না, সে জিনিসটা আপনাদেরকে আমি এক এক করে দেখাবো। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে আগে ভোল্টেজগুলা মাপতেছি, ভোল্টেজগুলা মাপে দেখাবো। তো গায়েস দেখতে থাকেন, আমি ভোল্টেজগুলা মাপতেছি। তো গায়েস আমরা মিটারের এখানে দশে দিলাম, মিটারটা দশে দিলাম। দশে দেওয়ার পরে আমরা নেগেটিভ, এই নেগেটিভটা আমাদের মিটারের নেগেটিভ পিনটা আমরা এরকম এই যে বোর্ডের ছিদ্রের মধ্যে ঢুকাইয়া দিলাম। দেওয়ার পরে এখন আমরা পজিটিভ মাথা যেটা সেটা আমরা দেখেন এই যে আমাদের এলইডি লাইটটা জ্বলতেছে, জ্বলতেছে। এখন আমরা এটা হচ্ছে এখন চালু আছে, যেহেতু সবুজ বাতি জ্বলতেছে এখন চালু আছে। আমি এখন আপনাদেরকে ভোল্টেজটা মাপি দেখাই। এখন হচ্ছে আমি এখানে ফাইভ ভোল্টের সাথে ফাইভ ভোল্টের সাথে ধরলাম, আর এখানে দেখেন কত আছে, ফাইভ ভোল্ট থেকে একটু কম আছে, মানে সাড়ে চার ভোল্টের বেশি। এখন যদি আমরা আইআর ভোল্ট চেক করি, দেখেন এই যে আইআর ভোল্ট, এই সাইডেরটা আইআর ভোল্ট চেক করলে কত আছে দেখেন, মাত্র এক আধা ভোল্ট, হ্যাঁ আধা ভোল্ট আছে, অর্থাৎ ছত্রিশ জিরো দশমিক ছত্রিশ সাতত্রিশ, ঠিক আছে, এরকম ভোল্ট আছে। তো এখন আমরা এমত অবস্থা যদি আমরা দিই, তো দেখতেছেন ধরতেছে না। আমরা এরপরে কি করব, বাটন নিয়ে এটার মধ্যে বন্ধ করে দেবো, ঠিক আছে। আমরা বন্ধ করে দিতেছি। দেখেন এই যে আমি টোক্কা দিলে বন্ধ হয়ে যাবে, যে এখন লাল বাতি জ্বলতেছে, দেখেন এই যে টোক্কা দিছি বন্ধ হয়ে গেছে। আর যদি আমি এখন বন্ধ অবস্থা মাপি দেখাই তাহলে দেখেন যে এখন কত ভোল্ট আছে, এখানে পাইপ বোল্ট মাপতেছি, এই যে পাইপ বোল্ট ডাইন পাশেরটা এখন আছে এ আগের মতো বোল্ট সাড়ে চার ভোল্টের বেশি। আর যদি আয়ার বোল্ট চেক করি, দেখেন আয়ার বোল্ট আছে এখন ওই আগের মতো ওই আধা বোল্ট, ঠিক আছে, এই কোনো পরিবর্তন নাই এই বোল্টটাই। তো গাইস আমি আপনাদেরকে হ্যাঁ ভোল্টেজটা বন্ধ অবস্থা চালু অবস্থা সেন্সরের ভোল্টেজটা সেম থাকে সেটা আমি আপনাদেরকে দেখালাম। এখন কি কারণে আমাদের রিমোটে ধরে না এই জিনিসটা আমরা দেখব। তো দেখার পরে এখন আমরা মূলত যে এখানে ভোল্টেজটা আয়ার ভোল্ট কম, মানে আয়ার ভোল্ট এখানে সাড়ে তিন ভোল্ট চার ভোল্ট থাকার কথা ছিল, মানে সাড়ে তিন থেকে সাড়ে চার ভোল্ট পর্যন্ত এখানে থাকার কথা ছিল, কিন্তু আমরা সে ভোল্টটা এখানে পাচ্ছি না। কি কারণে পাচ্ছি না সেই জিনিসটা আমরা এখানে দেখব। তো আমি এখনো কোন জায়গা দিয়ে ডপ খাইছে সে জিনিসটা খুঁজে বের করব। তো খুঁজে বের করার আগে আমি আপনাদেরকে বলতেছি, এরকম ডফ খায় যদি কোনো কারণে কোনো পার্টস ই থাকে, শর্ট থাকে, যেমন দেখেন এখানে আছে একটা জিনার ডায়োড, এরপরে আছে একটা ক্যাপাসিটার, আবার ওই সাইডে সার্কিটের মধ্যে আছে। এখন কোন সাইড থেকে ডপ খাইছে সেই জিনিসটা আমরা <clears throat> দেখাবো, আপনারা আমাদের পাশে থাকেন। আমরা এখন এই তারগুলা চেক করব এবং বোর্ডটা চেক করব কোন জায়গাতে ভোল্টেজটা মূলত ড্রপ খাইছে, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকুন, আমরা দেখাবো। বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা এখানে মূলত যে এই কেবলটা, <clears throat> এই কেবলটা আমরা গোড়া থেকে তুলে নেব, ঠিক আছে? আমরা গোড়া থেকে তুলে নিব, নিয়ে দেখব আমাদের এখানে আয়ার বোল্ট ঠিক আছে নি, সাড়ে তিন ভোল্ট চার ভোল্টের মতন যা থাকুক এটা ঠিক আছে কিনা। তো এই কারণে আমরা কি করছি, হুম এই কেবলটা আমরা এখানে তুলে নিলাম, ঠিক আছে? এখন আমরা দেখব আয়ার বোল্টের দ্বিতীয় নম্বরে, আয়ার বোল্টের দ্বিতীয় নম্বরে দ্বিতীয় পিনের মধ্যে এখানে সাড়ে তিন ভোল্ট চার ভোল্টের মতন এটা ঠিক আছে কিনা দেখেন, এটা আমরা দেখতেছি। হ্যাঁ যে আমরা দেখতেছি এখানে অলরেডি আমাদের সাড়ে তিন ভোল্ট আমরা অলরেডি পেয়ে গেছি, দেখেন এখানে পেয়ে গেছি। কিন্তু এই যে দ্বিতীয় পিনের মধ্যে আমরা অথচ এই কেবলটা লাগানোর আগে আমরা এখানে আধা ভোল্ট পাইতাম, তার মানে আমরা বলতে পারলাম যে আমাদের এই বোর্ডটার মধ্যে সমস্যা আছে। এখন আমরা কি করব, এটার আরেকভাবে চেক করব। সেটা হচ্ছে আমরা এই এই কেবলটা আমরা এখানে আবার লাগাই দিলাম, দানের পরে আমি দেখতেছি দেখেন আমি আবার লাগাই দিলাম।
লাগাই দেওয়ার পরে দেখেন আমি এবার গা দ্বিতীয় পিনের মধ্যে কত বোল্ট আছে সেটা আমি দেখাচ্ছি। এখানে দেখেন বোল্ট হেসম দেখছেন কত বোল্ট, সাড়ে তিন বোল্ট, এখন হচ্ছে মাত্র দুই বোল্ট। তো এখানে মাত্র দ্বিতীয় পিনের মধ্যে লাগাইলে দেখেন, এই যে দ্বিতীয় পিনের মধ্যে লাগাইলে মাত্র দুই ভোল্ট। তো আমি যদি এবার এখানে এই যে দ্বিতীয় পিনে লাগাই তাইলে কত ভোল্ট পাই সেটা আপনাদেরকে এখন আমি দেখাচ্ছি, ঠিক আছে? তো এখানে দ্বিতীয় পিনে দেখেন, এই যে দ্বিতীয় পিনে দ্বিতীয় নম্বর পিনের মধ্যে এই যে কত ভোল্ট, এখানে দ্বিতীয় নম্বর পিনের মধ্যে আছে। এখন দেখেন এখন এই বোল্টটা বাড়ছে, এখন বোল্টটা বাড়ছে দেখেন, আগে আধা বোল্ট ছিল, এখন এখন বোল্টটা বাড়ছে। এখন রিমোটে কাজ করব, ঠিক আছে নি? এখন আমরা এখানে দিয়ে পাইছি কয় ভোল্ট, আমরা এখানেও পাইছি দুই ভোল্ট, ঠিক আছে? তো আমরা এখন আইআর ভোল্ট সেন্সরের মধ্যে পাইছি কত দেখেন, আইআর ভোল্ট সেন্সরের মধ্যে পাইছি এই যে দুই ভোল্ট, কত, এই যে দুই ভোল্ট, ঠিক আছে? এমত অবস্থা সেন্সরে কাজ করব। তখন আমরা বুঝতে পারলাম কি, দেখেন আমাদের মানে অর্থাৎ এই যে কানেকশান, এর মূল গোড়ার মধ্যে কানেকশান, এই কানেকশানের মধ্যে সমস্যা ছিল অথবা এই বোর্ডটার মধ্যে সমস্যা ছিল। তো বোর্ডটার মধ্যে যদি সমস্যা না থাকে তাহলে এনে লুজ কানেকশন ছিল, বা এই এই যে পিন লাগাইনা আছে, এটার মধ্যে পিন লাগাইনা আছে, এটার মধ্যে কার্বন ভরে গেছে, হ্যাঁ এটার মধ্যে কার্বন ভরে গেছে, এই কারণে আমরা একটু জাঁতা মাতা দিয়া লাগাই দিলাম, আয়ার বোল্টটা ঠিক মতন পেয়ে গেছে। এর কারণ হচ্ছে আমি আপনাদেরকে বলি, এখানে যদি কার্বন পড়া থাকে লুজ কানেকশন, অর্থাৎ দ্বিতীয় তার দিয়া বোর্ডে কারেন্ট আছে, অর্থাৎ তার দিয়া কারেন্ট এখানে পৌঁছতেছে না, মানে আয়ার বোল্টে পৌঁছতেছে না। হ্যাঁ, আয়ার বোল্টে যদি না পৌঁছে তাহলে তো আপনার সিগন্যালে কাজ করবে না। আর আরেক নজরে আমি বলতেছি এটা কিভাবে কাজ করে সেটা আপনারা শুনিলেন। এখানে আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলি, ক্লিয়ার করে বলি, আমি যদি অর্থাৎ আয়ার বোল্টের এই পিনটা তুলে দিই, এই পিনটা তুলে দিই, তাহলে মনে করেন এই তিন পা না, আমি এক পা তুলে দিলাম, তুলে দিলে এ দুই পা মিললে মধ্যেটা হচ্ছে নেগেটিভ, এটা হচ্ছে পজিটিভ। তো নেগেটিভ পজিটিভ মিলে এখানে এখানে পাঁচ ভোল্ট ঢুকবো, এন দি পাঁচ ভোল্ট ঢুকবো, আর বাইরে হইবো এ আয়ার ভোল্টে দিই, ঠিক আছে নি? তো এখানে থাকবো দুই ভোল্ট। আর এখানে যে এখানে যেহেতু দুই ভোল্ট থাকবো, তো আপনার সার্কিটের মধ্যে থেকে আয়ার ভোল্ট আসবে, অর্থাৎ আইসি থেকে আয়ার ভোল্ট আসবে সাড়ে তিন ভোল্ট বা তিন ভোল্ট আশি, এ দুই ভোল্টের সাথে মিক্স হইব। মিক্স হইয়া আয়ার ভোল্টের যে ভোল্টেজটা আড়াই ভোল্ট, দুই দুই থেকে আড়াই ভোল্ট অবশিষ্ট মানে ভোল্টে পরিণত হইব, অর্থাৎ কানেক্ট হইব। এই দুই থেকে আড়াই ভোল্ট হ্যাঁ সব সময় স্থির থাকবো। তখন আপনি এই রিমোট টিপ দিলে, এরকম রিমোট টিপ দিলে আপনার রিমোটে প্রতি টোয়া টোয়া কাজ করবো, ঠিক আছে নি? এখন এই আয়ার ভোল্টের কোনো জায়গাতে লিঙ্কটা যদি কখনো বিচ্ছেদ হয়ে যায়, হয়তো সার্কিটের হ্যাঁ হ্যাঁ মুড়ে নয় এ মুড়ে, এখানে অনেক সময় এই যে বাটনগুলা যদি নষ্ট হয়ে যায়, বাটনের ভিতরে শর্ট থাকলে মানে এরকম আয়ার ভোল্টে কাজ করে না। তো এরকম যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আয়ার ভোল্টে কাজ করতে না। তো আশা করি আপনারা যদি রিমোটে না ধরে, রিমোটে না ধরে বাটনে ধরে, তাহলে আপনারা বুঝে নেবেন মেনলি এ যে যে তার চার নম্বর মানে চারটা তার, এ তারটার মধ্যে সমস্যা। আপনারা এ তারটা পরিবর্তন করে দিবেন, এ তারটা পরিবর্তন করে দিলে হয়ে যাবে। অথবা যদি না হয় তাহলে এ সেন্সর বোর্ডটা সহকারী, এ তার মার সহকারী এগুলা যদি পরিবর্তন করে দেন আপনাদের সমস্যাটা সলভ হয়ে যাবে। তো বন্ধুরা আমি আপনাদেরকে এখন চালাইয়া দেখাচ্ছি। বন্ধুরা এখন চালাইয়া দেখাচ্ছি। আমি দেখতেছেন ও ওই সময় মাপি দেখলাম যে এখানে ভোল্টেজ আসিল না। এখন যেহেতু এখানে দুই ভোল্ট পাওয়া যাচ্ছে, সেহেতু এখন আমাদের রিমোটে কাজ করব, ঠিক আছে? রিমোটে কাজ করব। আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি যে যেহেতু এনে অলরেডি দুই ভোল্ট আছে, ঠিক আছে, এই যে দুই ভোল্ট আছে, এখন রিমোটে কাজ করব। তো এখন আমরা রিমোট টিপ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে নি? এটা বাটনটা সবুজ হয়ে যাবো, দেখেন আমরা রিমোট টিপ দিলে এই যে এই যে সবুজ হয়ে গেছে, দেখছেন সবুজ হয়ে গেছে। এখন আমরা ভিতরে টিপ দিলে দেখেন এই আমাদের টিভিটা ওপেন হইব। এই যে এলজি লেখা চলে আসছে, দেখেন এলজি লেখা চলে আসছে, এই যে অলরেডি সিগন্যাল চলে আসছে, দেখেন এই যে নো সিগন্যাল, নো সিগন্যাল চলে আসছে। তো কি বললাম, আমাদের টিভিটা অলরেডি মনে করেন আমরা ঠিক করতে সক্ষম হয়েছি। আমরা যে আগের সেন্সরটা খুললাম, হ্যাঁ এই সেন্সরটা খুললাম, এটা আবার লাগাই দিব, কারণ কোনো জায়গাতে কোনো সমস্যা ছিল না, সমস্যা ছিল এখানে লুজ কানেকশন। এই লুজ কানেকশনের কারণে এই এই মূলত সেন্সরে কাজ করতো না, বাটনে কাজ করতো। তো বাটনে কাজ করতো, সেন্সরে যে কাজ করতো না, সেটারও আমি একটা জিনিস আপনাদেরকে বলি যে বাটনে কাজ করে সেন্সরে কাজ করে না, তাহলে ব্যাপারটা কেমন হলো? এটা আসলে আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলি। সেটা হচ্ছে এখানে অনেকগুলা তার দেখতেছেন, এটা হচ্ছে বাটনের তার, ঠিক আছে না? অর্থাৎ প্রতিটা এনে যতগুলা বাটন আছে ততগুলা বাটনের জন্য আলাদা আলাদা তার। তো যেহেতু বাটনের লাইনগুলোর মধ্যে কোনো লুজ কানেকশান আসিল না, এ কারণে বাটনের লাইনে কাজ করতো। আর যেহেতু রিমোটের লাইনে কানেকশানের সমস্যা আছিল, এ কারণে রিমোটে ধরতো না, আয়ার বোল্ট মিস করছে। এক কথা কি, আয়ার বোল্ট মিস করছে। তো আমরা আয়ার বোল্টের কাজ করে দিছি, এখন ঠিক হয়ে গেছে। অলরেডি আমাদের টিভিটা ঠিক হয়ে গেছে, ঠিক আছে নি? তো আজকে এ পর্যন্ত সবাই এভাবে টিভি ঠিক করবেন। আমি সরাসরি আজকে লাইভ করিও দেখাইছি। আমাদের আপনার আমাদের এই ভিডিওটার নিচে আমাদের লাইভটা আছে, লাইভটা দেখে নেবেন। একদম সরাসরি টিভিটাতে ঠিক করতেছি, সেটা আমি লাইভে দেখাইছি। আর এখানে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাইছি যে টিভিটা কিভাবে ঠিক করলাম। আপনারা এভাবে যতগুলো চায়না টিভি আছে সবগুলা টিভি আপনারা এভাবে ঠিক করবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বিদায় নিচ্ছি।